আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকালবেলা ঘুমে থেকে উঠছি, উঠে দাঁত ব্রাশ করছি, মুখ টুখ ধুইলাম, ফ্রেশ ট্রেশ হইয়া এই যে এখন রুটি বানাইতে চলে আসছি। তো আজকে আটাটা কাই করা দেখালাম, আর এই যে রুটি বানায় বুনায় নিয়ে আসছি, এটা দেখাই। তো আমি সাধারণত গোল করে রুটি বানাইয়া তারপরে আল্লাহ মনে করলেন তেলে ভাইজা নিই। ওই পরোটা মরোটা বানাইতে আমার একদম ঝামেলা ঝামেলা লাগে, আর হাতের ভিতরে সমস্যা, তো হাতের সমস্যার জন্য এই জন্যই করি না। তো এই যে এদিকে এখন রুটিটি বানায় নিতেছি, আর ডিম পোচ করব। এগুলি রুটি আর ডিম পোচ দিয়ে এখনকার সকালকার নাস্তাটা হবে। আর সকালে এমনিও না আমার ভাল লাগে না, মনে করলেন কী করব কী করবো দিশা লাগে না। আর আপনাদের ভাইয়া তো সকালের নাস্তা হ্যার বোনের ওইখানে খাইয়া ফেলে, কারণ বোন যেহেতু আছে, বোন চায় না যে ভাই না খেয়ে থাকুক। বোনে মনে করলেন সকালবেলা পোলার ভোরে 5টা বাজে ডাক দেওয়া উঠায়, উঠায় বলে এই তাড়াতাড়ি নাস্তা বানাও, আমার খিদে লাগছে। হ্যার কথা বলে আমার খিদে লাগছে। পরে নাস্তা বানাইলে হইলে আগে বলবো যে আমার বাইরে দে, তারপর আমি খাই, এরকম করে আমার ননদে। তো এই জন্য আমি এদিক দিয়ে হাসি পারছি, ঠিক আছে। সকালে আমার উঠতেও হয় না, নাস্তাও বানাইতে হয় না। আমার ভাগনা করে অনেক অনেক ধন্যবাদ, মানে এই কাজটা করে দেওয়ার জন্য। আর আপনার ভাইয়া তো সকালবেলা খিদা লেগে যায়, তো সকালকার খাবারটা মনে করলেন হ্যাঁ সকালেই খাইতে চায়। তো এই যে ডিম পোচ আর রুটি করে খাইয়া দেইয়া তারপরে আমি অনেকক্ষণ লাইভে ছিলাম। লাইভে থাইকে মনে করলেন আপনাদের ভাইয়া মাছ টাছ আনছে, এগুলি কাটা বাছা করছি, কইরা তারপরে এই যে এখন রান্না করতে চলে আসছি। তো পাঙ্কাশ মাছের মাথা দিয়া আর লাউ শাক দিয়া রান্না করব। শাক দিয়া পাঙ্কাশ মাছের মাথা আর এমনি পেটির মাছ আছে ওইটা দিয়ে ভাঙ্গা ভাঙ্গা রান্না করে ফেলবো, তাহলে এটা দিয়ে খাবারটা খাইতে পারবো। আর না হলে মানে পাঙ্কাশ মাছের ওই পেটি পুটির মাছ এমনি আমার একদম খাইতে ভালো লাগে না, অভুক্তি অভুক্তি লাগে। তাও শাকে যেন দিছি তাও কীরকম জানি আমার লাগছে। তাই এই যে এখন শাকটা বসাই দিলাম, আর একটু মুরগির মাংস রান্না করব। ওই কড়াইতেই বসাবো, অর্ধেকটা মুরগি নিয়েছি আর অর্ধেকটা মুরগি রাইখা দিছি। ছেলেরা মনে করলেন, ছেলেরাও তো বেশি একটা খাইতে চায় না, অল্প অল্প খায়। একটা পুরা মুরগি রান্না করলে আবার অর্ধেকটা থাকতো, আমাকে থাকবে পুরাটা রান্না করার দরকার নেই, অর্ধেকটা থাক। তো এই জন্য অর্ধেকটা রেখা দিচ্ছি, আর অর্ধেকটা এখন সুন্দর করে হলুদ মরিচ মাখাইয়া ভাইজা এই চুলাই একদম এই ভাজার ভিতরে ময় মশলা দিয়ে একবারে বসাই দিব, কারণ আমার ভাল লাগতেছে না। তাড়াহুড়া করে কাজ করি, করে যায় শুয়ে থাকি। হাতের ভিতরে আমার বিষ ফোড়া হয়েছে, পায়ের ভিতরে বিষ ফোড়া হয়েছে, তারপরে আর কি বলবো মানে পাছায়ও হয়েছে, এরকম অবস্থা আমার একদম সিরিয়াসলি খারাপ। তো এই খারাপ অবস্থায় এখন আমি কী করবো না করবো দিশেই পাই না।
এই জন্য মানে দাঁড়ায় থাকতে পারি না বেশিক্ষণ, বসেও থাকতে পারি না বেশিক্ষণ। এই আজকে লাইভে বসে বসে মাছ কাটছি, আমার যে কষ্ট লাগছে, একবার পা সরাই, একবার ঘুরাই, আবার এটা করি ওটা করি, মানে পায়ের ভিতরে ব্যথা না, আবার হাতেও ব্যথা, কী করব না করব দিশা পাই না। এবার এভাবে কইরাই করছি। তো এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, এটা এখন মুরগির মাংসের সাথে ভাজা ভাজা করে নেবো। আর আদা রসুন বাটা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দিলাম। আর এটার ভিতরে গুঁড়া মশলা দিব, এই জন্য আর গরম মশলা ওইভাবে দিলাম না, শুধু তেজপাতাটা দিয়ে দিলাম। তো এখন এই যে সুন্দর করে আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদ ফাঁকি দিব আর একটু লবণ দিব, দিয়া সুন্দর করে মশলাটা কষাইয়া তারপর আল্লাহ এটা একবার বসাই দিব পানি দিয়া, বললাম না। আর আজকে সন্ধ্যাবেলা হবে, সন্ধ্যাবেলা মানে কদিন ধরে খালি বলতেছি মুড়ি বানানো খাবো, মুড়ি বানানো খাবো। ঘরে চানাচুর আছে, মামার অনেকগুলি চানাচুর নিয়ে আসছে, তো সন্ধ্যাবেলা আজকে মুড়ি বানায় খাবো। এই যে এখানে আমি শাকটা বসাই দিলাম, মানে মুরগিটা বসাই দিলাম, শাকটা বলে শাক তো রান্নাই হয়ে গেছে। তো এই যে আমি মুড়ি বানানোর জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিতেছি, তো এগুলি কেটে কুটে নিয়ে তারপর সুন্দর করে মুড়িটা মাখাই নিব। আর চুলায় গরম মানে পানি বসায় রেখেছি, ওটার ভিতরে চা বানায় নিব, মানে যেমন মুড়ি আর সাথে হলো চা, তাহলে তো মনে করেন সন্ধ্যার নাস্তাটা ভালোই হবে। আর আমি আজকে সন্ধ্যাবেলা মনে করলেন মুড়ি টুড়ি খাইয়া এখন আমার এত পেটটা ব্যথা করতেছে, ভালো লাগতেছে না, গ্যাসের সমস্যা করতেছে হয়তো বা। তো এই যে ছেলে আসছে, ছেলে ঘুমে থেকে উঠলেই মজি করে, এটা খাবো ওটা খাবো। তো আমি আগেই কী করছি, আরে সকালে একটু সেমাই রান্না করছিলাম 11টা 12টার দিকে, তো ওই সেমাই ঢুকো খাওয়াই আইসি আরে, তারপরে হ্যাঁ এরকম করতেছে। ওই যে দেখেন তেলের মুখা খুললা তেল ফালাই দিল কত গেলে, মানে আমি লাবণী মারে কইতেছি যেন তোমরা তেলের মুখাটা খুললা রাখছো, এলে তেলটি পড়ে গেছে। তো অথচ আমার পোলাই গেলাম ফালাইছে। তাই এই যে এদিকে ছেলের চিপস দিলাম, বালতির ভিতরে চিপস আসিল। আর এই যে চানাচুরের প্যাকেট নামাই নিলাম, মুড়ি নামাই নিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালো করে মাইখে নিই, তারপর চানাচুরটা দিয়ে আবার মাখা দিয়ে নেবো। তো এই প্যাকেট অল্প একটু আছে, আরেকটা প্যাকেট আছে ওইটার থেকে আবার একটু নেব। আমি প্রথম ভাবছি যে এটার থেকে দিলেই হবে, পরে দেখি যে না হবে না, মানুষ তো আমার ঘরে অনেক, কারণ সবাই না দিয়ে কি আর খাওয়া যায়। একটা জিনিস করবেন আপনি যতই হোক না কেন না একা একা খাবেন, একা একা করলাম কোনো একটা জিনিস খাওয়া যায় না, সবাই সাথে নিয়ে তারপরে খাইতে হয়। আর আজকে আমি বয়সটা বসাইতেছি একদম জানালার পাশে দাঁড়ায় দাঁড়ায়, আর বৃষ্টি হইতেছে, আপনারা শব্দ হয়তো বা পাইতে পারেন, কি সুন্দর রিমঝিম শব্দ হইতেছে, ভাল লাগতেছে। তো এই যে বৃষ্টি হয়েছে বিদায় গেলাম, সন্ধ্যাবেলা মুড়ি মাখা করছি, যেন বৃষ্টি হইতেছে আজকে বারবার একটু পর পর, তো একটু মুড়ি মাখা করে খাইতে ভাল লাগবো, তো এই জন্য মুড়িটা মাখা করলাম। আর এই যে এখন মুড়ি মাখানো শেষ, সবাইকে মনে করলেন বিল করতে যাইতে হবে, তো বিল করতে যাই। কারণ ও দেখেন সরষা তেল এই দিনে যেটা মানে মেইন আনছি ওইটাই আমার দিতে মনে নেই। তো এই যে এখন আবার সরষা তেলটা দিব, দিয়ে আবার একটু মাখা করব, মাখা করে তারপর আল্লাহ যাব। তো যে বললাম না যে মন যে কোন দিকে থাকে এটা বলার বাইরে। এই জন্য মাঝে মাঝে আপনার ভাইয়া আমার সাথে রাগ হয়, যে তোমার মন মানসিকতা ভালো না, কাজের দিক দিয়ে তোমার মন মানসিকতা নেই। তো হাতটা ধুইলাম, বালতিটা মুখটা লাগাইলাম, সরষা তেল আর লবণ এগুলো উঠায় রেখে দিই। আর এই যে আমাদের দর্শক সবাই দেখছেন একসাথে। আর এই যে ছেলেরা পড়তে বসে, তারপরে আমার নাতি পড়তে বসে, সবাই মনে করলেন এই যে এইখানে। আর এই যে আমি এখন মুড়ি খাইতেছি, তারপরে একটু চাও বানায় নিয়ে আসবো। আগে মুড়িটা খাই, তারপরে চাটা করে নিয়ে আসি। তো মুড়িটা একটুখানি খাওয়াই দেখাইলাম, কারণ অনেকখানি দেখাইছি তো। তো এই যে আদা দিয়ে বসাইছিলাম চাটা, তো এখানে এখন আইসা আমি চাপাতি দিয়ে দিলাম। তো আবার আর একটু লাগে মনে হইতেছে, চিকন চাপাতি তো, তো এই জন্য আর ই করলাম। তো এই যে চা নিয়ে আসছি, আমাকে আগে তাহলে কাপের ভিতরে চিনি দিয়ে নিই, তারপরে হলো মনে করলেন চায়ের ভিতরে চা কাপে ডালি, না হলে আগে চা ঢাললে ঠান্ডা হয়ে যায়, তখন ঠান্ডা চা খেতে ইচ্ছা করে না। আপনারা দেখবেন ঠান্ডা চা কীরকম শরবত শরবত মনে হয়, যেহেতু গরম থাকবো চা একটু ফু দিয়া বাস খাইতে ভালো। আর ফু দিয়ে যদি চাই না খাই তাহলে কি চায়ের মজা আছে? মজা নেই। আমার বাবাও আসছে, তো বাবার একটু চা দিন। তো এমনি আসে না সচরাচর, আজকে আসছে সন্ধ্যার আগেই আইসে আই আমার ভাগ করতেছে, এই এখনও ঘুমাইতেছে, ওট ওট, সন্ধ্যাবেলা হয়ে গেছে এখনও ঘুমাস। তো এই যে আগে বাবারে চা দিয়ে আসি আর আপনার বাইরে তো একবার চা দিয়ে আইসি, আর আমি একটু খাইতে নিছি, আর আরেকটা সাঁকি মারে দিছি। তো খাইতে নিছি, আমার ছেলে টানাটানি করতেছে। তো এই যে বিছনাটা গোছাই গাছাই নিছিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়ালাম না। আল্লাহ হাফেজ।